হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আর আমার বোন মেহেরাবকে নিয়ে এখন যাচ্ছি ডক্টরের কাছে। ওর হচ্ছে 2 মাস পর চেক আপ ছিল, তার জন্য এখন যাচ্ছি। তো মনে খুবই টেনশন ছিল যে কি না কি বলবে ডাক্তার, আবার কি করা লাগে, তো সেই চিন্তা নিয়েই যাচ্ছি। আর দেখুন সে হাসতে হাসতে নামতেছে সিঁড়ি থেকে, সে খুবই মজা করতেছে ওর খালামণির কোলে। আর এখানে দেখুন আমাকে দেখে হাসতেছে। তো ডক্টরের কাছে যাওয়ার কথা শুনলেই আমার মনের মধ্যে কেমন জানি একটা করে ওঠে, কেননা ওই যে প্রথমে যে প্লাস্টারগুলা, ওই দিনগুলোর কথা আবার মনে আসে। তো যাই হোক, আজকে হচ্ছে বলছিল এক্স রে করবে, কিন্তু এক্স রে করেনি। তো এখন আমরা দেখুন অটোরিক্সা উঠছি, আর রাস্তায় এত পরিমাণের জ্যাম ছিল। তো এখন আমরা চলে এসেছি হসপিটালে, আর এখানে হচ্ছে ভিজিটটা দিচ্ছি ডাক্তারের। আর এখন সিরিয়ালে আছি, ভিতরে রোগী আছে, তারপরে হচ্ছে আমরা যাব। তো এখানে দেখুন মেহেরাব চারপাশটা খুব ভালোভাবে দেখতেছে, পরিচিত লাগতেছে, আগেও আসছে, তখন ছোট ছিল, কিন্তু বেশ অনেক কয়েকদিন আসা হয় না। তো ওষুধ দিয়েছিল কিছু ডক্টর, ভিটামিন ডি, সেগুলা নিয়ে আমরা হচ্ছে এখন বাসার দিক যাব। তো এই ভিডিওটা হচ্ছে হসপিটালে যাওয়ার আগে, মানে ঠিক দুপুর 2টার সময়। তো আমার ছোট বোন হচ্ছে মাদ্রাসায় পড়ে, তো তাকে আনতে আমি হচ্ছে যাচ্ছিলাম, মানে আমি যাচ্ছি ওকে আনতে। তো মুরগির ভ্যাকসিন নেওয়ার জন্য আসছিলাম পশু হাসপাতালে। তো এসে দেখি যে বড় মুরগির ভ্যাকসিন শেষ হয়ে গেছে। তো এবার ঘুরে আবার হচ্ছে চলে গেলাম ছোট বোনকে নিয়ে আসতে। তো যাওয়ার সময় গেছি হেঁটে, আসার সময় হচ্ছে রিক্সায় করে। এখন যাব হচ্ছে একটু মার্কেটের দিকে, মানে আমার কিছু সুতা তারপরে লেস এগুলো লাগবে, যার জন্য ওইখানে যাচ্ছি। আর এখানে রাস্তায় তো মানুষজনের অভাব নেই। আর এখানে দেখুন চারপাশে হচ্ছে ফল আর বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে আছে। তো এগুলো হচ্ছে রিক্সায় বসে ক্যামেরাটা আস্তে করে ধরে, যাতে মানুষ সহজে বুঝতে না পারে, সেইভাবে আসলে উঠাইছি। তো এখানে আমি চলে আসছি, এইবার এখানে নেমে পড়ব। আর এই দোকান থেকে আমি লেস, ফিতা, সুতা, তারপর যত যা লাগে এখান থেকে নিই। তো আমি এখানে হচ্ছে কিছু সুতা আর লেস নিয়েছি। আর এখানে বিভিন্ন ধরনের দেখুন ওই সে জামার পিছনে যে এইগুলা দেয়, এখানে কি বলে এটাকে আমি তাও জানি না, সেইগুলো আছে। এখানে এমন কোনো জিনিস নাই যে নাই, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এরা হচ্ছে ভালো জিনিসপত্র বিক্রি করে।
তো এখানে আমি হচ্ছে আমার জিনিসপত্র নেওয়া শেষ, এবার আমি চলে আসলাম বাসায় মাসফিয়াকে নিয়ে। তো এখানে দুপুরে আজকে আম্মু রান্না করছিল হচ্ছে শাপলা পাতা মাছ ভুনা, এরপরে হচ্ছে সোনালি মুরগি রান্না করছিল, তারপরে হচ্ছে দেশি মুরগি রান্না করছিল। তো এখানে সারার আপুকে খেতে দিছে, আর সারাও হচ্ছে পাশে বসে আছে। তো এখানে সে একটু ভিডিও করতেছে। আবার এখানে আম্মু এনে দিছে হচ্ছে পাট শাকের ডাল, এখানে সালাদ, আর এখানে সারা বসে আছে। তো ওকে আর তুললাম না, খালি গায়ে ছিল তাই। তো আগে কোথাও গেলে সারাকে নিয়ে আমি হচ্ছে একাই বেরিয়ে পড়তাম, এখন হচ্ছে দুইটাকে নিয়েও আমি সাহস পাই না, কারণ দুইটাকে রেডি করা, তারপর নিজে রেডি হওয়া, তারপরে হচ্ছে ব্যাগ বস্তা এগুলার মানে ওই দুইটার হচ্ছে যা যা লাগবে সেইগুলা নিয়ে সব মিলিয়ে গোছাতে গোছাতে একা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না এখন আর। আমি আসলে ওই রিস্কের মধ্যে যাইও না। তো এই কারণে হচ্ছে এখন ওর আব্বুকে লাগে, কারণ একটাকে না আমি নিতে পারবো, আর একটাকে সামলাতে তো তাকেই লাগবে।
আর ও হচ্ছে ওর দায়িত্বগুলো খুব ভালোভাবে পালন করে দুটোকে সামলাতে।
তো এখানে এখন আমরা রিক্সায় দেখুন যাচ্ছি বিকালবেলা, পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে দেখুন ওর আব্বুর কোলেও এমনভাবে বসছে, মনে হচ্ছে ও পড়ে যাবে। দেখুন শার্টের পকেট ধরে বসে আছে, আর হচ্ছে একটু ভয় ভয়ে ছিল রিক্সায়।